আমি আর পরিচয় কী দেবো? যাই হোক, এখন মার্কেটে একটা মানে জিনিস নিয়ে কদিন ভীষণ মানে এ চলবে, আর তার সম্পূর্ণ সূচনা হয়েছে আমার হাত দিয়েই। ঘটনা হচ্ছে, কাউকে এতটাই বেশি চাইতাম, তো সে আমার পাশ থেকে চলে গেছে বা সরে গেছে, সেটা আমি মেনে নিতে পারছিলাম না। হিংসাত্মক পরায়ণ মনোভাব যেটা, সেটা আমার মধ্যে চলে এসেছে বা এসেছিলো, ঠিক আছে। এখনও বর্তমানে তার প্রতি তার প্রতি হিংসা, মানে হিংসা ঘৃণা, ঠিক আছে, হিংসা রাগ আমার তার প্রতি আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বিগত এগারো তারিখে আমি মানে যার নামে বদনাম করেছি, তার বিপরীত পক্ষে যে আইনি লোকজন আছে তাদের কাউকে ফোন করেছি। ফোন করে আমি যাতে সে যাতে বদনাম হয় সেই হিসাবেই জাস্ট, কারণ আমি যদি সত্যি আর এগুলো সত্যি হয়ে থাকতো, আমি নিশ্চয়ই আমার আমি যদি এতটাই রিভেঞ্জফুল হয়ে থাকি, আমার প্রুফ থাকলে তো আমি প্রুফই দিয়ে দিতাম তাকে, তাদেরকে। তারা আমার কাছে প্রুফও চেয়েছিলো, তো যেহেতু আমার কাছে নেই কোনো কিছুই, ঠিক আছে। তো কারণ এসব আমি আমার মানে কী বলবো, আমি মেন্টালি ডিসব্যালেন্স এটা বলতে পারেন, হয়ে মানে হয়ে আছি, এই এখন এমন আছি, কখন পরে কখন কী থাকবো জানি না। এনিওয়ে ছাড়ুন আমার নিয়ে, আমি যাই হোক মানে আমি যাই হোক হোক যাক, ঠিক আছে, তা নিয়ে আমারও মানে মাথা ব্যথা নেই, আপনাদেরও করতে হবে না, আর চাই আপনি আপনারা কেউ করবেনও না। এনিওয়ে যেটা বলার জন্য, তো আমি করেছিলাম, যত রকম মানে বাজে বাজে ব্লেম তার উপরে দেওয়া যেতে পারে তার উপরে দিয়েছি, ঠিক আছে। এগুলো আমি বলবো না যারা এই জিনিসগুলো সরা ছড়া মানে ছড়াচ্ছে তারা মিথ্যে বলছে, তারা মিথ্যে বলছে না, তাদের দোষ দিয়ে লাভ নেই, কারণ দোষটা আমার দিয়ে হয়েছে, আমি করেছি, তো দোষটা আমার, ঠিক আছে। কিন্তু আজকে আজকে দুদিন আগে বলেছি, আজকে এটা কেন বলছি যে আজকে কি তাহলে সব কিছু মিটে গেছে তার সাথে আমার? অবভিয়াসলি not, মেটার কোনো জায়গাই নেই, আর মিটবেও না, আমি জানি। তো যে জিনিসটা এগাবে না, ঠিক আছে। এবার ঘটনা হচ্ছে এই জিনিসটা চলছে, তাদের এই জিনিসটা চলছে আইন মানে লিগালভাবে চলছে, ঠিক আছে। তো এর মধ্যে আমি আমি তো আমার আমি সেই জিনিসটা থেকে বেরিয়ে এসেছি, সেখান থেকে আমার কোনো রকম কোনো কিছু চাওয়া পাওয়ার কোনো কিছুই নেই, ঠিক আছে। অনেকে বলতে পারে, মানে যাদেরকে আমরা ফোন করি তারা হয়তো ভাবতে পারে যে আমি আমাকে কোনো ভয় দেখানো হয়েছে, কোনো কেউ ভয় দেখানো কোনো কিছুই নয়, ঠিক আছে। আমি আমার নিজের মতন মানে ভেবেই ডিসিশানটা নিয়েছি, কারণ আমি আর হয়তো দু তিন দিন বাড়িতে আছি, তারপর তিন চার মাস আমি বাড়িতে থাকবো না, ঠিক আছে। তো আমার এই সব জিনিসের জন্য আমি তো আর সেখান থেকে ছুটে এখানে আসতে পারবো না, তো এইসবের মধ্যে আমি জড়াতে চাই না। আর যে যেমন যার লাইফটা যে যেমন চুজ করেছে সে সেইভাবেই ভালো থাকুক, ঠিক আছে। কারণ কোনো দিন জোর করে কারোর মনে কোনো অধিকার ফলানো যায় না, এটা তো বাস্তব জিনিস। হয়তো এখন বলছি বুঝছি, কারণ সেই সময় উন্মাদের মতন অবস্থা ছিল। তো যাই হোক, সেই জন্য তার নামে কিছু মানে অফেন্সিভ কথাবার্তা আমি অপর পক্ষকে বলে রেখেছি। এটা তাদের দোষ নয়, এটা সম্পূর্ণ আমার দোষ, ঠিক আছে? আমার আমার মানে ভুলেই এইগুলো হয়েছে। তো যাই হোক, আমি মানে আমি বলবো না এর জন্য কেউ ক্ষমা করুন বা কিছুই, আমি ক্ষমা অন্যায় স্বীকারও চাইতে আসিনি, আমি সত্যটাই বলতে এসেছি, ঠিক আছে? আর কি বলবো, আর কিছু বলার নেই। আর আমার ইউটিউব চ্যানেলটা আমি ডিলিট করে দিয়েছি। আর রয়েছে বাকি মানে এই কন্ট্রোভার্সি জিনিসটা তৈরি হওয়ার পরে যেটা আছে হচ্ছে না, আমার একটা ইউটিউব মানে এই ইনস্টা থেকেই মানে আমার খোঁজখবর পেতো, আর তারপরে একটা ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলটা ডিসেবল করে দিয়েছি। বাকি আছে আমার এই ইনস্টাগ্রাম চ্যানেলটা থাকবে। আমি ইনস্টাগ্রাম চ্যানেল দিয়ে আজকে এই ভিডিওটা করছি। দু তিন দিন এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর জন্য আমি দু তিন দিন কি দু পাঁচ দিন আমি চ্যানেলটা রাখবো, তারপরে আমি দেখছি আমি চ্যানেলটা যেভাবে হোক আমি চ্যানেলটাও আমি ডিসেবল করে দেবো এই আমার ইনস্টাগ্রাম, কারণ আমার চাই না। কারণ প্রথম কথা হচ্ছে চ্যানেলে আমার আমি এখানে ওই আমার একটা ভিডিও আপলোড করলে দু হাজার পাঁচ হাজার মানুষ হুমড়ি পড়ে এসে দেখে, সেই জিনিসটাকে আমি ফায়দা হিসাবে, এটা আমার বলবো না আমার মহৎ গুণ, আমার দরকার নেই, ঠিক আছে? মানে যে জিনিস সব কিছু যখন ত্যাগ করতে পেরেছি তো এই সবগুলো ত্যাগ করবো, আমার কোনো কিছু নেই। তো এখান থেকে আমি এইভাবেই বিদায় নিচ্ছি। আর আজকে সত্যি কথা আমি এখান থেকে বলে যাচ্ছি, আজকের পর থেকে আমি কোনো রকম কোনো ইউটিউবে আমাকে আমার সাথে যদি দশজনকেও মানে আমার সাথে যুক্ত করে দেয় বা দশজনের সাথে আমাকে বেডে পাঠিয়ে দেয় বা দশ আমাকে জুয়াখোর মদখোর যত রকম নেগেটিভিটি যাই বলুক, যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাই বলুক, আমি কখনও এসে কারোর কোনো কিছুর ক্ল্যারিফিকেশান দেবো না বা কোনো রকম কোনো জাস্টিফাই করবো না যে আমি এটা করিনি বা করি করেছি, বা এরপর থেকে কোনো কিছু হলে তার মধ্যে আমি আর কোনো রকমভাবে ঢুকবো না। এটা আমি বলছি না যে আমি আমার দিক থেকে সেফ সাইড গেম খেলছি বা কিছু, আমি ঢুকবো না এই কারণেই, কারণ যেটা আমার দিয়ে সূচনা হয়েছিল আমি মনে করলাম যে এই জিনিসটা আবার বেশি দিন না, একটা জিনিস ইউটিউবে কতদিন চলবে, এই জিনিসটা দশ পনেরো দিন চলতো, এই দশ পনেরো দিনের আবার এই সব, তার থেকে বড় জিনিস মানে আমি চুপচাপ মজা নেবো, আমি এই সব মানে ফোনের আড়ালে থেকে সব কিছুর আড়ালে থেকে চুপচাপ মজা নেবো। তো তার থেকে ভালো এই মজা নেওয়া না নেওয়ার থেকে আমি বাবা ক্লিয়ার করে দিই ব্যাপারটা অ্যাকচুয়ালি কী ছিল, ব্যাপারটা সবচেয়ে ক্লিয়ার করলাম, ঠিক আছে? তো আর সবাইকে মানে আমন্ত্রণ রইল, আমার নামে যত রকম অভিশাপ দেওয়ার দিয়ে যান, ঠিক আছে? আর কিছু বলার নেই। আর আমার অভিশাপের পরোয়া করি না, কারণ আছে আমার হারানোর আর কিছুই নেই, ঠিক আছে? তো মানে ভিখারি রাস্তায় শুতে পারে এই জন্যই, কারণ ভিখারি হারানোর কিছু থাকে না, এই জন্যই সেটাই আমার অবস্থা। সেই জন্য আমি আজকে এই ভিডিও করে আমার দোষটা আমি নিজে স্বীকার করেছি, কারণ এর জন্য যদি যার নামে এলিগেশান দিয়েছি সে যদি কোনো লিগাল স্টেপ নিয়ে আমাকে ফাঁসাতে চায় ফাঁসাতে পারে, আমি তার জন্যও রাজি আছি, ঠিক আছে? আর ফাঁসাতে পারে। আর আমি আমি তাকে বলবো যদি আমার জন্য সত্যিই তার লাইফে খুব ক্ষতি হয় এই ভিডিওটা আমার মানে ওই ফোন কলের জন্য, সে আমি তাকে বলবো, রিকোয়েস্ট করবো যে যেন সে আমাকে তার সাধ্য মতন আমাকে শাস্তিটা দেয়। বাই, ভালো থাকবেন সবাই। আর কি বলবো, টাটা, ফর এভার, এবার এবার ফর এভার, ফর এভার। আমি আর কোনো দিন আর কোনো কিছুর মধ্যে আসবো না, এই আমার শেষ।